আবারও নাবালিকা ধর্ষণের ঘটনা তেলিয়ামুড়া থানা এলাকায়। এই ধর্ষণের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের তরফে তেলিয়ামুড়া থানায় দায়ের করা হয়েছে অভিযোগ। অভিযোগ হাতে পেয়ে পক্সো অ্যাক্টে একটি ধর্ষণ মামলা লিপিবদ্ধ করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। চলছে তদন্ত। ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, আজ থেকে প্রায় দেড় বছর পূর্বে তেলিয়ামুড়া থানাধীন নর্থ পুলিনপুর এলাকার এক ষোলো বছর বয়সী নাবালিকাকে পার্শ্ববর্তী এলাকার আঠাশ বছর বয়সী বার্ষা দেববর্মার নামক এক বিবাহিত ব্যক্তি জোরপূর্বক ধর্ষণ করে বলে ধর্ষিতা নাবালিকার পরিবারের তরফে তেলিয়ামুড়া থানায় অভিযোগ জানানো হয়। সেই সঙ্গে অভিযোগে এটাও উল্লেখ ছিল যে ওই নাবালিকাকে নাকি অভিযুক্ত ব্যক্তি বিষ খাইয়ে হত্যা করার চেষ্টা করেছিল। পরবর্তীতে পুলিশ প্রাথমিক তদন্ত করে এটা জানতে পারে যে চলতি মাসের কুড়ি তারিখ ধর্ষিতা ওই নাবালিকা সহ অভিযুক্ত বার্ষা দেববর্মা বিষ পানে আত্মহত্যার চেষ্টা করে। পরবর্তীতে তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে পরিবারের লোকজন নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এবং সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা গুরুতর হওয়ায় তাদের দুজনকেই উন্নত চিকিৎসার জন্য রেফার করে দেয় রাজধানী আগরতলার জিবি হাসপাতালে। সেখানে চিকিৎসা শেষে ধর্ষিতা ওই নাবালিকা সহ নাবালিকার পরিবারের লোকজন রবিবার তেলিয়ামুড়া থানা দ্বারস্থ হয় এবং ধর্ষণকারীর নামধাম দিয়ে একটি ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ হাতে পেয়ে তেলিয়ামুড়া থানার police three seventy six three three zero seven five zero six I P C এবং ফোর অফ পক্সো ধারায় একটি মামলা লিপিবদ্ধ করেছে। তেলিয়ামুড়া থানায় দায়েরকৃত ওই মামলার নম্বর একান্ন অবলিক দু হাজার চব্বিশ। সেই সঙ্গে তেলিয়ামুড়া থানা সূত্রে এটাও জানা যায় যে বর্তমানে অভিযুক্ত ওই ব্যক্তি রাজধানী আগরতলার জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং পুলিশ নজরদারি রেখেছে অভিযুক্ত ওই ব্যক্তির উপর।
আজকে আমাদের এখানে একটি অভিযোগ জমা পড়ে, একজন নাবালিকা মেয়েকে একজন বিবাহিত পুরুষ আজ থেকে প্রায় দেড় বছর পূর্বে ধর্ষণ করেছে। তো এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হচ্ছে fifty one two thousand twenty four এবং ওই মামলাতে এটাও অভিযোগ করেছে যে মেয়েকে অভিযুক্ত জোরপূর্বক বিষ খাইয়ে তাকে প্রাণে হত্যা করার চেষ্টা করেছে। পরবর্তী সময়ে আমরা তদন্ত করে জানতে পেরেছি যে দুইজনেই বিষ খেয়েছে, দুইজনেই আহত অবস্থায় তেলিয়ামুড়া হাসপাতালে আসে এবং পরবর্তী সময়ে তাদের দুইজনকেই জিবি হাসপাতালে রেফার করা হয়। তো জিবি হাসপাতাল থেকে নাবালিকা মেয়ে রিলিজ হয়েছে এবং যে অভিযুক্ত আছে, অভিযুক্ত এখনও চিকিৎসাধীন আছে। চিকিৎসাধীন অবস্থায় থাকার ফলে আমরা তাকে এখনও গ্রেপ্তার করতে পারিনি। চিকিৎসা শেষ হলে পরেই আমরা তাকে গ্রেপ্তারের কাজ করব।
কোন জায়গায় ঘটনা ছিল স্যার?
এটা নর্থ পুলিনপুর, আন্ডার তেলিয়ামুড়া পিএস।
সূত্রটি আরও জানায় যে অভিযুক্ত ওই ব্যক্তি সুস্থ হয়ে উঠলে তাকে গ্রেফতার করবে তেলিয়ামুড়া থানার পুলিশ। অন্যদিকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার খবর চাউর হতেই গোটা রাজ্য জুড়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.